এটা হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোয়ামনি ক্লথ স্টোরে। আজকে ছোয়ামনি থেকে দেখবো দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো নেট কালেকশন, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এই যে দেখেন একদম ফলস দিয়ে দেখাবো আজকে। সেম কালার ফলস দিচ্ছি না, এই জন্য কাজটা বোঝা যায় না। এই যে দেখেন পুরোটাই অল ওভার কাজ থাকবে।
অল ওভার কিন্তু কাজ থাকছে এবং খুবই সুন্দর।
এটা হলো সাদা কালার, কিন্তু আমরা ভিতরে আমরা ভিতরে ইয়া কালার দিয়েছি, লাইট বাঙ্গি কালার, ঠিক আছে?
যার যেটা লাগবে, এটা হচ্ছে সাদা কালার, মানে কাজটা বোঝানোর জন্য অন্য কালার দিয়ে দেখাচ্ছে। লাইট ব্যাঙ্গে, একদম লাইট।
পানি বাঙ্গি কালার দেওয়া হয়েছে,
তো যারা এই কালেকশনটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন এটা যখন আপনারা কুচি করে এরমভাবে গাউন করে নেবেন বা যেটা করবেন তখন এইরকম সুন্দর লাগবে। তবে এটাতে মনে হয় ব্যতিক্রম ফলস দিলেই একটু বেশি সুন্দর লাগবে না
বেশি সুন্দর লাগে। তো আপনারা যারা নেবেন আমাদের বলবেন, ঠিক আছে?
ভাই?
কোন কালারে আপনি ফলসটা নিতে চান।
এইভাবে আপনাদেরকে হয়তো ছবি পাঠিয়ে দিবে,
এর নিচে যদি আপনারা পিঙ্ক কালার দেন, পিঙ্ক কালার চলে আসবে, ঠিক আছে?
যেটা দিবেন সেটাই ভালো লাগবে। শুধু স্ক্রিনশট দিবেন।
আমরা একটা দেখাবো।
আমি
এই দেখেন আমি যদি এর নিচে পিঙ্ক কালার দিই, এটা হলো সাদা কালার, এর নিচে যদি পিঙ্ক দিই তাহলে পিঙ্ক হবে এবং কাজটা সাদা কালার ফুটে উঠবে।
ঠিক আছে, সেই রকমই হবে।
মানে যেরকম ফলস দেবেন সেরকমই হবে, কারণ এটা সেম সুতার কাজ তো, এই জন্য। এই সেম ডিজাইনের হবে, এই একটা কালার হবে, এই যে একটা কালার হবে,
ভাই যে কালারটা দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর।
তিনটা হলো আপনার সেম ডিজাইন,
এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে সাদা কালার, খুবই সুন্দর। ঠিক আছে, এগুলো বহর কত ভাইয়া?
আর একটা হলো ব্ল্যাক কালার। আপু এগুলো বহর হলো আপনার তিন হাত।
তিন হাত, ব্ল্যাক কালার,
এই যে এই ডিজাইনের চারটা হবে আমাদের কাছে রেড কালার সহ।
রেড কালার সহ। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজ করা। ভাইয়া এগুলো গজ কত করে থাকবে?
আপু এগুলো গজ থাকবে একদম রিজনেবল পাইকারি দাম মাত্র একশো টাকা। যারা বিজনেস করেন আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন, মাত্র একশো টাকা গজ।
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র একশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
কাজগুলো দেখেন কত জমানো, ঠিক আছে? অ্যাকচুয়ালি এগুলোর নিচে আপনার অন্য কালার না দিলে কাজটা বুঝতে পারবেন না। এই দেখেন পুরোটাই কাজ এরকম, ঠিক আছে?
বুঝতে পারবেন না, এই যে দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
মাত্র একশো টাকা গজ।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে লাস্ট কালার সাদা কালার দেখেন,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে সাদাটা দেখেন, সাদাটাও কিন্তু খুবই সুন্দর। যতটুক প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সেটাই পেয়ে যাবেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Soamoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।